সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, বোচাগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। আর ছোট ছোট বাছুর যেখানে ক্রয় বিক্রয় হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর আজ ছিল চার মার্চ দু হাজার চব্বিশ। তা আমরা দেখছিলাম সামনে কয়েকটি ছোট ছোট বকনা বাচ্চা। প্রথমে বকনা, এরপর ষাঁড় বাছুর দামে ধারণা দেব। ভাই কি এক জোড়া? এক জোড়া জোড়া বকনা শাহিওয়াল। দাম কত জোড়াটার?
জলটার দাম ভাইয়া পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলে ভাইয়া, কত বলে?
দাম তো ভাইয়া পঁয়ত্রিশ বলে।
পঁয়ত্রিশ। আর বেচা কেনার দামটা?
চল্লিশ হলে দিব।
চল্লিশ। চল্লিশ ফের হবে?
দুই এক হাজার কম হলে দিব।
দুই এক হাজার কম। দেখি দেখি চল্লিশ থেকে দুই এক হাজার কম হলে বিক্রি করবেন এই জোড়াটা। বয়স কয় মাস করে হবে? কয় মাস করে?
তিন চার মাস করে হবে।
দেখি দেখি তিন চার মাস করে বয়স হতে পারে। চল্লিশ থেকে দুই এক হাজার কম হলে বিক্রি করতে চাচ্ছেন এই জোড়াটা।
দিয়ে দিবে। সাইবাল এক নম্বর সাইবাল।
আর এটা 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 চাচা
এটা চাইলে বাইশ হাজার।
বাইশ। কত বলে?
আঠারো উনিশ।
আঠারো উনিশ। বিক্রির দামটা একুশ হলে বিক্রি হবে। এটা কয় মাস হবে বলতে পারবেন না। একুশ হাজার হলে এই দুটা বিক্রি হবে। এই এটা বিক্রি করতে চান। হ্যাঁ, ঘাস খাই, ঘাস খাই মানে বিশে দিবেন নাকি? বিশে দেওয়া যাবে, ঠিক আছে। আনুমানিক আড়াই থেকে তিন মাস বয়স হতে পারে। আমরা এই পাশে আরো কয়েকটা দেখছিলাম। হ্যাঁ, কি খবর চাচা? দাম কত এটা? এটা দাম কত? কত বলে? সতেরো। আর বেচা কেনার দাম উনিশ। উনিশ হাজার হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু বকনা বাচ্চা, আড়াই মাস থেকে তিন মাস বয়স। আর এ ভাইয়া এটা এটা কত কি চাওয়া দাম? তেইশ। কত বলে? বিশ ভাঙে বিশ। আর এটা বিক্রির দাম কত? একুশ হলে বিক্রি হবে এটা। ওটা ওটা এটা কত হলে দেওয়া যাবে? আঠারো, সাড়ে আঠারো হলে এটা বিক্রি হবে।
দেখছেন আমরা কিন্তু হাটের শেষ সময় রয়েছি, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে। এলাকার কত দাম? লালটা লালটা জোড়াটা পঞ্চান্ন, দুইটা গাড়িয়া। ও আচ্ছা, একটা করে ধারণা দেন, এটার দাম কত? ছাব্বিশ। কত বলে? তেইশ চব্বিশ। আর বেচা কেনার দাম? পঁচিশ হলে এটা বিক্রি হবে, পঁচিশ। আর এটা? এটাও পঁচিশ। ও পঁচিশ ছাব্বিশ, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি করবেন। এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। কি খবর, কি খবর, ভালো আছেন? আমরা একটু দেখি এই পাশে।
না দেখা বন্ধ কথা
এটা আরিয়া বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
কত দাম? কত দাম
দাম তো বলতেছে বারো তেরো।
বিক্রি করবেন কত হলে? এই বাচ্চাটা কিন্তু দেখছেন যে একেবারে চিকন টাইপের ছোট্ট বাচ্চা, পা গুলো অনেক চিকন। চোদ্দ হাজার সর্বশেষ হলে বিক্রি করবেন। আর ওটা ওটা কত? চাওয়া দাম বাইশ, বিক্রি হচ্ছে আঠারো। আচ্ছা, সতেরো আঠারো। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা। ঠিক আছে। কত কইছে? কত কইছে? কত বললেন? কত বললেন? আর উনি কত চাইলো? নয়। কত চাই? চব্বিশ আর সতেরো। এই যে এটা দাম চলছে চব্বিশ হাজার এবং সতেরো হাজার। ষাঁড় বাচ্চা। কি খবর আছেন? হ্যাঁ, হ্যাঁ সালমান খান, দাম কত এটা?
দাম পঁয়ষট্টি, বিক্রি করবো আটষট্টি,
কয়টাই কত চাচ্ছ দাম বলো?
ছত্রিশ,
ছত্রিশ। কত বলে?
সাতাইশ,
সাতাশ। আর বিক্রির দাম?
সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ। এটা সাড়ে উনত্রিশ হাজার হলে বিক্রি করবেন। ভাই কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে কয়টা নিয়ে এসছেন? বেচা কেনা হলো?
বেচা নাই
বেচা কেনা নাই, কেনা বেচা কম, বাজার কম।
বাজার কম।
তো এই বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন? পঁয়ত্রিশ। এটা কি শাহিওয়াল নাকি? পঁয়ত্রিশ চাওয়া। আর বলে কত কি বলে? আঠাইশ। আঠাইশ বলে, পঁয়ত্রিশ চাচ্ছে। বিক্রির দামটা লাস্ট তিরিশ হলেই দিয়ে দিবেন। তিরিশ হাজার। এই যে এইটা লাস্ট তিরিশ হাজার হলে বিক্রি করবেন। তিরিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ। আজকে যে ছোট ছোট বাছুর ছিল সেগুলো একটু দেখালাম, দামে ধারণা দিলাম।